বহু প্রতীক্ষার পর আজকে দেখো কি সুন্দর ফুল আসছে ড্রাগন গাছের। অবশ্যই আমি রাত্রে লাইভে আসবো, দেখাবো তোমাদের ড্রাগন ফুল দেখতে কেমন হয়, অবশ্যই দেখাবো। আজকে তোমাদের প্রথম দেখালাম কুড়িটা। চলো আর কোন কোন গাছে কি কি ফুল এসেছে দেখাই। এখানে রয়েছে অনেক জুঁই, গাছ ভরে জুঁই। এবার নিয়ে দ্বিতীয়বার হচ্ছে জুঁই, একদম গাছ ভরে জুঁই। আর প্রত্যেকটা জানালাতে আছে সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম। এখানে আছে নানা ধরনের বাগান বিলাস, খুব সুন্দর সুন্দর বাগান বিলাস। দর্শক বন্ধু, বাগান বিলাস কিছু কিছু গাছে যেমন ফুল হতেই থাকে হতেই থাকে, যে গাছগুলো বারো মাস ফুল হয় সেইগুলো বিশেষ করে আমাদের বাগানে রাখা উচিত। ওই রকম ফুল থাকলে বাগান ভরে যাবে। দাদু ওই আয়, এইটা নিয়ে আয়, জল জল দাদু। টোয়েন্টি ওয়ান পিচ জুয়েল, এটা ক্যালিফোর্নিয়া গোল্ড। একদম শীতের সময় খুব সুন্দর কালার হয়, কিন্তু গরম ফেড হয়ে যায় বেশিরভাগ। আসো, নিয়ে আসো, দা দাও দাও, লাগবে দাও, জল দেবো, জল এসো, জল দেবো, এসো এসো। কই বুঝি আছে, আয়। সন্ধ্যা হয়ে আসলো, প্রতিটা গাছে কিন্তু ফুল আছে।
জুঁই, আমি কাণ্ড কেটে জুঁই করেছি। এটা হচ্ছে চাইনিজ ভেলভেট। আর এগুলো সব জেট প্ল্যান্ট গাছ। এটা সেই ছোট্ট সজনা গাছ, ছোট্ট কলা গাছ কত বড় হয়ে গেছে দেখো। এখানে রয়েছে বিভিন্ন ধরনের লেবু গাছ আছে টবের, তারপরে বেদানা গাছ আছে, আর আছে চল্লিশটা টব বাগান বিলাস। এখানে পঁয়ত্রিশটা আইডি আছে। পঁয়ত্রিশটা আইডিতে সেই শীতের সময় নভেম্বর মাস থেকে তো ফুল হচ্ছিল। আবারও আমি ওদেরকে একটু কাটাই ছাটাই করে দিয়েছিলাম, দিয়ে একদম গাছ ভরে ফুল এসেছিল। তারপরে কিছু কিছু ফুল ঝরে গেছে, আবারও আসছে। সন্ধ্যা লেগে এসছে। দর্শক বন্ধু, আর বেশিক্ষণ থাকবো না, অবশ্যই রাত্রে আজকে আসছি। তোমরা যারা লাইভ দেখো হবি অফ সুলেখার, দেখবে প্রথম ড্রাগন ফুল দেখতে কেমন হয়েছে। অবশ্যই দুটো দুটো দুই আইডির ফুল আসছে, সেরকম মানে দুটো ফুল দেখলেই বোঝা যাবে দুটো আইডি কিন্তু আলাদা। রাত্রিতে পলিনেশন করতে হবে, কারণ পলিনেশন করলে একটাই সুবিধে, ফুলগুলো স্টে করে এবং ফুলগুলো বড়, ফুল থেকে ফলটা বেশ বড় হয়, মিষ্টি হয়। এই জন্যই আমরা পলিনেশন করব। আজকে আসি, এইটুকুই, টাটা।